আমি মল্লিকা, তোমার মলি বলছি মা। আমি নেই, আর কোথাও নেই। তবে কেন, কেন রেখে এলে আমার মেয়েকে ওদের কাছে? ও আমার, ওকে যে ওরা দেখবে না মা। আমার কথা শুনতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না আমায়? আমার যে অনেক কিছু বলার ছিল। তুমি তো জানো মা, দুই চোখে কত স্বপ্ন ছিল আমার। গ্রামের মেয়ে শহরের বউ হব। শহরে কত আলো, কত মানুষ, সবাইকে ভালো রাখবো, নিজে ভালো থাকবো। কিন্তু তা তো হলো না। বলো না মা, শহরের মানুষগুলো কেন এত খারাপ হয়? না না, ভুল বলেছি, সবাই খারাপ নয়। দিদিভাই, দিদিভাই খুব ভালো। অনেক যখন ওর মায়ের কথা শুনে আমায় বকতো, মারতো, খুব জোরে জোরে মারতো মা, খুব ব্যথা লাগতো। না খেয়ে কাঁদতে কাঁদতে কখন যেন ঘুমিয়ে পড়তাম। দিদিভাই এসে জোর করে তুলে আমাকে খাইয়ে দিত আর বলতো, একটু সহ্য কর মলি, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। জানো মা, প্রথম বছর জামাই ষষ্ঠীতে বাবা যখন তত্ত্ব নিয়ে এলো, সবার জন্য জামা কাপড় ফল মিষ্টি আরও কত কি। ননদ দেখে বলল, ওসব নাকি কম দামি, ওসব ওরা পরবে না, ছুঁড়ে ফেলে দিল। খুব কষ্ট হলো আমার। কুড়িয়ে নিয়ে বুকে করে ধরে রাখলাম। তখন ননদ আমায় ইচ্ছে করেই ধাক্কা দিয়ে চলে গেল। পড়ে গেলাম, খুব ব্যথা পেলাম মাথায়। রক্ত ঝরতে দেখে দিদিভাই বরফ লাগিয়ে দিতে দিতে বলেছিল, সব কথা কানে নিতে নেই মলি। বিশ্বাস করো মা, আমি কানে নিইনি।
পুজোর সময় দিদিভাই বাপের বাড়ি গেল। আমিও যাব বলতেই শাশুড়ি মা বললেন, সবার নাকি সব কিছু মানায় না। কেন মা? আমার বাবা গরিব তাই? তাই আমাকে, আমার মিনিকে ঠাকুরের মুখও দেখতে নেই, তোমাদের কাছে আসতে নেই। আমার বুঝি তোমাদের জন্য মন কেমনও করতে নেই মা। জানো মা, লক্ষ্মী পুজোর দিন তোমার দেওয়া লাল পাড় গরদের শাড়িটা পরেছিলাম, পায়ে আলতা, কপালে সিঁদুর দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি যেন ঠিক তোমার মতো। সারাটা দিন উপোস করেছিলাম। ঠাকুর ঘরে আলপনা এঁকে ঘট বসিয়ে প্রদীপ জ্বালাই, পুজোর ডালা সাজাই, কিন্তু কখন যে প্রদীপের আলোয় আমার আঁচলটা জ্বলে উঠেছিল খেয়াল করিনি। ধীরে ধীরে ছড়িয়ে পড়ল আগুন। চিৎকার করি, আগুন! অনেক জল ঢালতে আগুন নিভে যায়, কিন্তু ডাক্তার নেই, ওষুধ নেই, পড়ে রইলাম ওখানেই। সারা শরীরে আমার জ্বালা মাগো, কি ভয়ানক জ্বালা। তখন তখন তোমায় খুব কাছে পেতে মন চাইছিল। ওদের বললাম, আমি আমার মায়ের কাছে যাব, আমার মাকে তোমরা এনে দাও। দেয়নি। আমি যেন আস্তে আস্তে নিভে যাচ্ছিলাম। একসময় সব জ্বালা জুড়ায়, কিন্তু আমার মিনি, আমার মিনি যে রয়ে গেছে ওদের কাছে। ওকে তোমরা দেখো মা, ও আমার বলে ওকেও যেন আমার মতো কষ্ট পেতে না হয়। তোমার মলির মিনিকে ভালো রেখো মা, তোমার মলির মিনিকে ভালো রেখো।